কথায় আছে না, পুরুষ মানুষ জেদ করলে হয় বাদশা আর মেয়ে মানুষ জেদ করলে হয় সেটি কিন্তু লায়লার ক্ষেত্রে হয়েছে। আপনি স্ব ইচ্ছায় মামুনের সঙ্গে দীর্ঘ 3 বছর ধরে শারীরিক সম্পর্ক করে আসছেন, বেশ আনন্দে হেসে খেলে। অবশেষে এমন একটি মামলা দিলেন যা হাস্যকর, যা এখন হিতে বিপরীত হয়েছে। নিজের জেদ পূরণ করতে হয়ে গেলেন মিয়া খলিফা, অপরদিকে মামুন হয়ে গেল হিরো। এখন তো হাজারো মেয়ে মামুনকে বিয়ে করার জন্য ভিড় জমাবে, বাট লায়লা তোমার মধু খাওয়ার জন্য হাজারো ছেলে চান্স নেবে, বিয়ে নয়। যাই হোক, মামুন তো এখন জেল থেকে ছাড়া পাইছে এবং দুধ দিয়ে গোসল করে নিজেকে পাপ মুক্ত করেছে। হয়তোবা আর কখনোই বয়স্ক মহিলাকে বিয়ে করবে না, না আর কখনোই লায়লার সঙ্গে দেখা করবে না, এমন কোনো কাজে ট্রোলের শিকার হতে হয়। ভাইজানেরা, শুনছি কুত্তার লেজ কখনোই সোজা হয় না। টিকটকার মামুনের কথা বিশ্বাস হয় না, কারণ তারা এই সমস্ত কাজগুলো না করলে ভাইরাল হয় না। যাই হোক, আপনাদের কাছে কি মনে হয় দুধ দিয়ে গোসল করলে পাপ মুক্ত হওয়া যায়? হ্যাঁ কি না কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন ভাই, অনেক সিনেমায় দেখেছি সিনেমার শেষে কিন্তু নায়ক নায়িকার মিলন ঘটে, বাট মামুন লায়লা সিনেমার শেষে এরকমটা আহ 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 এভাবে খেয়ে দিয়ে ছেড়ে দেয়, তারপর দুধ দিয়ে গোসল করা। যেমনটা অনেকেই সকালবেলা ঠান্ডা পানি দিয়ে গোসল করে, যেহেতু টিকটকার বলে দুধ দিয়ে গোসল করতে হয়, টিকটকারের ইজ্জত বলে কথা। যারা ভাবছেন মামুন লায়লা সিনেমা এখানেই শেষ, আরে ভাই সিনেমা কিন্তু এখনো শেষ হয়নি। দেখেন ভাই, মামুন জাস্ট জামিন পেয়েছে, একেবারে খালাস পায়নি, মাঝে মধ্যে হাজিরা দিতে হবে, সঠিক প্রমাণ পেলে কামের জায়গায় যাইতে হইবে। যেহেতু সিনেমা শেষ হয়নি, অতঃপর মামুন লায়লার দ্বিতীয় পার্ট লোডিং হচ্ছে, যেমনটি তুফান মুভির শেষ অংশ। তবে একটা বিষয় কিন্তু ভুলে গেলে চলবে না, কাউকে বিয়ের আশ্বাস দিয়ে তার দেহ, মন, অর্থ, সম্পদ লুটে নেওয়া এটা কোন ধরনের আইন? যদি এমনই হয় তাহলে হাজারো লায়লার মতন মেয়েরা প্রতারণার শিকার হবে। অতি আনন্দের সঙ্গে বলতে হয়, এরকম ঘোড়া মার্কা টিকটকারকে সঠিক আইনের আওতায় নিয়ে এসে বিচার করা হোক। আর একটা কথা, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। লায়লা ইতিমধ্যে দুই দুইটা জামাই ছেড়ে দিছে, এমনকি নিজের পেটের সন্তানকেও তিনি অস্বীকার করে আসছেন। সে কিভাবে সুখ খোঁজে? এই সমস্ত মহিলারা যে জায়গায় যাবে সেই জায়গায় কিন্তু অপবিত্র হয়ে যাবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে। অতএব জোর করে যেহেতু ভালোবাসা পাওয়া যায় না, লায়লা তোমার পাপে ধরেছে, যা আল্লাহ ছাড়া উপায় নাই। নিজের পাপগুলোকে স্বীকার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, পূর্বের জীবনে ফিরে যাও, আপনজনকে স্বীকার করে নাও, অহংকার ভুলে যাও, শান্তি খুঁজে পাবে। দেখেন ভাই, এদেরকে নিয়ে আমার কোনো বলার ভাষা নাই, তবে পরিস্থিতির শিকারে এগুলো বলতে হয়। বিষয়টা এমন ভাই, বউ কিন্তু আগেরটায়, আপনি যদি সুখ খুঁজে থাকেন ওখানেই পাবেন, পরেরটা আর হবে না ভাই। এই ভূমণ্ডলে যা কিছু হচ্ছে তা তো তারই ইশারায় হচ্ছে, মেনে নেন না। শুরুটা যাকে দিয়ে করবেন তাকে দিয়েই শেষ করবেন। দেখেন ভাই, এই ঘটনাগুলো প্রতিনিয়ত বাংলাদেশে ঘটে যাচ্ছে। স্বামী স্ত্রীর বন্ধন কিন্তু নেই রে ভাই, কারণ আজ থেকে 20 থেকে 50 বছর আগে স্বামী স্ত্রীর বন্ধন ছিল। কোনো স্ত্রী কখনো তার স্বামীকে উঁচিয়ে কথা বলতো না, স্বামীর আদেশ অক্ষরে অক্ষরে মানতো। আল্লাহ হাফেজ।